চায়নাম্যান বেশ বিরল এক প্রজাতি। এই ধরনের বোলারদের সচরাচর দেখা পাওয়া যায় না, আর তাই তো বাংলাদেশি ব্যাটারদের চায়নাম্যান বোলারদের বিপক্ষে খেলার খুব বেশি অভিজ্ঞতা নেই। কুলদ্বীপ যাদব তাই লণ্ডভণ্ড করে দিতে পারে বাংলাদেশের ব্যাটিং অর্ডারকে। কখনোই যে বাংলাদেশের বিপক্ষে খালি হাতে ফিরতে হয়নি কুলদীপকে। এই তো সেদিন রিশাদ হোসেনের উত্থানে বাংলাদেশ যেন একটু স্বস্তি পেল। অন্তত একজন কার্যকর লেগ স্পিনার পাওয়া গেছে। নেট অনুশীলনেও রিশাদের বিপক্ষে ব্যাটও করেছেন জাতীয় দলের ব্যাটাররা। রিশাদ ছাড়াও ওয়াসি সিদ্দিকী কিংবা একেবারেই তরুণ শেখ ইমতিয়াজ শিহাবরা সহায়তা করেছেন ব্যাটারদের। কিন্তু চায়নাম্যান বোলারদের বিপক্ষে বাংলাদেশের অভিজ্ঞতা একেবারে শূন্যের কাছাকাছি। কুলদ্বীপ একটিমাত্র টেস্ট খেলেছেন টাইগারদের বিপক্ষে। চট্টগ্রামে হওয়া সেই টেস্টে দুই ইনিংস মিলিয়ে ৮টি উইকেট বাগিয়েছিলেন তিনি। প্রথম ইনিংসে তো একাই নিয়েছিলেন ৫টি উইকেট। তার শিকারের তালিকায় ছিলেন অভিজ্ঞতার বিচারে বাংলাদেশের দুই সেরা ব্যাটার মুশফিকুর রহিম ও সাকিব আল হাসান। সাকিবকে তো দ্বিতীয় ইনিংসেও নিজের শিকারে পরিণত করেছিলেন বাঁহাতি রিস্ট স্পিনার। এছাড়া সেই ইনিংসে লিটন দাসও কুলদীপের উইকেটে পরিণত হয়েছেন। এই ছোট্ট পরিসংখ্যানই বলে দেয় বাংলাদেশের ব্যাটারদের টুটি চেপে ধরতে ঠিক কতটা পটু কুলদীপ। সেক্ষেত্রে বেছে বেছে বাংলাদেশের সেরা ব্যাটারদের উইকেটের দিকেই থাকে তার বাড়তি নজর। চেন্নাইয়ের চিপক স্টেডিয়ামে সে একই পন্থা অবলম্বন করতে হয়তো চাইবেন কুলদীপ যাদব। বাংলাদেশের বিপক্ষে সাদা বলেও কুলদীপের সফলতা রয়েছে। সাদা বলেও সাকিব কুলদীপের শিকারে পরিণত হয়েছিলেন, তাও আবার ভিন্ন দুই ফরম্যাটেই। অন্যদিকে ওয়ানডেতে লিটনকেও এক দফা নিজের পকেটে পুরেছিলেন কুলদীপ। সাকিবকেও তাই সাবধানতা অবলম্বন করা উচিত খানিক বেশি। তাই কুলদীপ একাদশে থাকলে বাংলাদেশের পরিকল্পনা কেমন হবে সেটাও দেখবার বিষয়। চিপকের স্টেডিয়ামে স্পিন ধরতে চলেছে বেশি, সেটা নিশ্চয়ই অজানা নয়। এমন উইকেটে কুলদীপকে কেন্দ্র করে ভারত পরিকল্পনা সাজালে তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। যদিও রবিচন্দ্রন অশ্বিনের মতো অভিজ্ঞ স্পিনার টিম ইন্ডিয়ার স্কোয়াডে রয়েছে। এই দুজনের উপর ভর করে বাংলাদেশকে নাস্তানাবুদ করতে চাইবে রোহিত শর্মার দল। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।